তো গ্যালারিয়া মলে আসছি, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আইফোনের দাম কত এখানে, তো আপনাদেরকে দেখাই। এটা হলো গিগাট্রন, এখানে দেখাই অ্যাপলের নতুন সিরিজ আসছে 16, কত দাম সেটাও দেখাই আপনাদেরকে, দেখলে একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে এটা হলো আইফোন 16 না 17 এসে গেছে তো, না সরি 17। তো এই তো দেখেন 17
প্রো ম্যাক্স
মাল।
ওয়েটও আছে,
হ্যাঁ, আর এটা প্রো, এটা 17 প্রো মাল অনেক ভারী মনে হচ্ছে, তাই তো?
না পিছনে ইয়ে লাগানো আছে না।
এই মাল এই চমকটার জন্য অনেক ভারী মনে হচ্ছে। তো দাম মোটামুটি 1 লাখ, প্রোটার দাম হলো 1,79,000 80,000ই ধরেন দিনার আর কি প্রোটা।
আর ম্যাক্স 1,98,000 টাকা।
আর এটা কি প্রো ম্যাক্স, প্রো ম্যাক্সের দাম দেখেন এখানে 1,98,000 দিনার। তাহলে 1,98,000 এখন আপনি কনভার্ট করে দেখতে পারেন গুগল থেকে কত দাম পড়ছে ইন্ডিয়ার বা বাংলাদেশ থেকে যদি দেখছেন বাংলাদেশের হিসেবে কত পড়ছে আপনারা দেখতে পারেন। তো যদি দেখি ক্যামেরা কোথায় গেল, ক্যামেরা আমার আইফোন লাগবে না, দেখেন আমি এই যে দেখেন আমার হাতে ফোনটা দেখতেছেন, এই ফোন দিয়ে আমি ভিডিও করি। তো ভিডিও কোয়ালিটি তো মোটামুটি কেমন আসে আপনারা ভালোই জানেনই, আর নতুন করে বলার কিছু নাই। তো তাই তো আপনাদেরকে একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিলাম। এটা হলো আইফোন 17 1,30,000 দিনার, আর 17 ইয়ারটা নাই অ্যাভেলেবেল। তো 17 প্রো আছে, 17 প্রো ম্যাক্স আছে। তো আপনারা এবার বুঝে নিন এখানে সার্বিয়াতে আইফোনের ফোনের দাম কীরকম আর কি। এখানে এটা স্যামসাংয়ের সিরিজ, ওই পাশে এমআই, শাওমির এরকম আর কি, ওই পাশে হনার। তো এটা হলো গিগাট্রন, এখানে ইলেকট্রনিক গ্যাজেট যাবতীয় যে জিনিস এখানে পাওয়া যায়, স্পিকার কি লাগে আপনাদের, হেডফোন সেডফোন সব পাওয়া যায়।
জিজ্ঞেস করবো।